আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো যে প্রত্যেক ওয়াক্তের নামাজ, যে নামাজ আমরা পড়ি সেই নামাজের কি কাজ এবং সেই নামাজ পড়লে আমরা কি উপকৃত হব বা কি উপকার পাব সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মধ্যে বলবো। হ্যাঁ বন্ধুরা, সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মধ্যে বলবো। তো বন্ধুরা, অনেকে আছে দেখবেন যারা বলে যে নামাজ পড়ে আবার কি হবে, নামাজে কোনো উপকার আছে নাকি? তো বন্ধুরা, তাদের জন্য আমি আজকে এই ভিডিওর মধ্যে বলবো যে নামাজের কি কাজ এবং নামাজ পড়লে আপনারা কি কি উপকার পাবেন এবং কোন ওয়াক্তে কি উপকার পাচ্ছেন আপনারা বা পাবেন আপনারা, সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মধ্যে বলবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেন কি আমাদের প্রত্যেক মুসলমান ভাই এবং বোনেদের এই সম্বন্ধে জেনে রাখা দরকার। হ্যাঁ বন্ধুরা, আমাদের প্রত্যেক মুসলমান ভাই এবং বোনেদের এই সম্বন্ধে জেনে রাখা দরকার, কেন কি কেউ যদি আমাদেরকে জিজ্ঞেস করে যে তোরা নামাজ পড়ছিস বা তোমরা নামাজ পড়ছো, এই নামাজের কি উপকার তোমরা পাচ্ছ, সেই সম্বন্ধে আমরা যেন তাদেরকে বলতে পারি। হ্যাঁ বন্ধুরা, সেই সম্বন্ধে আমরা যেন তাদেরকে বলতে পারি। তো বন্ধুরা, আমাদের অনেক মুসলমান ভাই এবং বোনেরা আছে যারা নামাজ তো পড়ে, কিন্তু নামাজের কি কাজ বা নামাজের কি ভেদ সেই সম্বন্ধে কিন্তু আমরা কেউ কিছুই জানি না। হ্যাঁ বন্ধুরা, এই নামাজ পড়ে কি উপকৃত হচ্ছি বা কি উপকার আমরা পাচ্ছি সেই সম্বন্ধে আমরা কিন্তু কিছুই জানি না। তো বন্ধুরা, আল্লাহ পাক যে নামাজকে বলেছে জান্নাতের চাবিকাঠি এবং আমার আপনার নবী ইন্তেকালের পূর্ব মুহূর্তে পর্যন্ত যে নামাজকে ছাড়তে নিষেধ করেছে, নিশ্চয়ই সেই নামাজের মধ্যে কিছু না কিছু লুকিয়ে আছে এবং কিছু না কিছু আছে। তো বন্ধুরা, চলুন আমরা আজকে এই ভিডিওর মধ্যে জেনে নিই যে নামাজ পড়লে আমরা কি উপকার পাই বা আমাদের কি উপকার হয়। তো বন্ধুরা, প্রথমেই আমি বলি ফজরের নামাজের কথা, যে ফজরের নামাজ আপনারা যদি পড়েন তাহলে আপনারা কি উপকার পাবেন। তো বন্ধুরা, আপনারা যদি ফজরের নামাজ পড়েন তাহলে আপনার মুখের উজ্জ্বলতা বেড়ে যাবে এবং আপনার চেহারার সৌন্দর্যতাও বেড়ে যাবে এবং ফজরের নামাজ পড়লে আপনার খাবারে বরকত বেড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ফজরের নামাজ পড়লে আপনার খাবারের বরকত বেড়ে যাবে। যেমন ধরুন, আপনি কোনো খাবার খাচ্ছেন এবং সেই খাবার খাওয়ার পর কিছুক্ষণ পরই আপনার আবার কিন্তু খিদে পেয়ে যাচ্ছে, আপনার মনে হচ্ছে আপনার পেট যেন ভরছে না। কিন্তু আগেকার যুগে কি হতো, সাহাবিরা কিন্তু সেই একটা খেজুর খেয়ে সারা সারা দিন কাটিয়ে দিয়েছে, সারা সারা রাত কাটিয়ে দিয়েছে, তবুও তাদের খিদে পায়নি। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে ফজরের নামাজ পড়লে আপনার এই খাবারের বরকত আল্লাহ পাক বাড়িয়ে দেবেন। এবং জোহরের নামাজ পড়লে আপনি কি উপকার পাবেন? তো বন্ধুরা, জোহরের নামাজ যদি আপনারা পড়েন তাহলে আপনাদের রিজিকে বরকত হবে, আপনাদের সংসারে বরকত হবে। হ্যাঁ বন্ধুরা, জোহরের যদি আপনারা নামাজ পড়েন তাহলে আপনাদের রিজিকে বরকত হবে এবং আপনাদের সংসারে বরকত হবে। আপনি ধরুন মাসে একটা টাকা আয় করছেন, কিন্তু তারপরে যখন আপনি খরচা হিসেব করছেন তার চেয়ে বেশি কিন্তু আপনার খরচা হয়ে যাচ্ছে। এ থেকে আপনি বুঝতে পারছেন যে আপনার আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এটা কিন্তু আপনার হবে না। আল্লাহ পাক আপনার রিজিকে বরকত দেবেন এবং আপনার সংসারেও বরকত দেবেন। এবং আপনারা আসরের নামাজ পড়লে কি উপকার পাবেন? তো বন্ধুরা, আপনারা যদি আসরের নামাজ পড়েন তাহলে আপনারা আপনাদের স্বাস্থ্যের উন্নতি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে, আল্লাহ পাক আপনাদের স্বাস্থ্যের উন্নতি করবেন এবং আপনারা আপনাদের শরীরে শক্তি অনুভব করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই আসরের নামাজ পড়লে আপনারা আপনাদের শরীরে শক্তি অনুভব করতে পারবেন। এবং মগরিবের নামাজ পড়লে আপনারা কি উপকার পাবেন? তো বন্ধুরা, আপনারা যদি মগরিবের নামাজ পড়েন তাহলে আপনারা টেনশন থেকে মুক্ত হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা টেনশন থেকে বা চিন্তা ভাবনা থেকে মুক্ত হতে পারবেন। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু চিন্তা ভাবনা টেনশনের মধ্যে থাকি। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই চিন্তা ভাবনা এবং টেনশনের মধ্যে জড়িয়ে থাকি। তো বন্ধুরা, এই টেনশন এবং চিন্তা ভাবনা কমাবার জন্য আপনারা মগরিবের নামাজ পড়ুন। হ্যাঁ বন্ধুরা, এই চিন্তা ভাবনা টেনশনকে কমাবার জন্য আপনারা মগরিবের নামাজ পড়ুন। এবং মগরিবের নামাজ পড়লে আপনারা আরও কী পাবেন? তো বন্ধুরা, মগরিবের নামাজ যদি আপনারা পড়েন তাহলে আপনারা সুসন্তান পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সুসন্তান পাবেন, যে সন্তান আপনার দুনিয়াতেও কাজে লাগবে এবং পরকালেও কাজে লাগবে। হ্যাঁ বন্ধুরা, সেই সন্তান আপনি পাবেন যে সন্তান আপনার দুনিয়াতেও কাজে লাগবে এবং পরকালেও কাজে লাগবে। তো বন্ধুরা, এবং আপনারা যদি ঈশার নামাজ পড়েন তাহলে আপনারা কি উপকার পাবেন? তো বন্ধুরা, ঈশার নামাজ যদি আপনারা পড়েন তাহলে আপনি শান্তির সাথে ঘুমোতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঈশার নামাজ যদি আপনারা পড়েন তাহলে আপনারা শান্তির সাথে ঘুমোতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই আছে দেখবেন যারা কিন্তু সারাদিনের বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে কাটিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছে দেখবেন যারা কিন্তু সারাদিনের বেশিরভাগ সময়টাই ঘুমিয়ে কাটিয়ে দেয়, তবুও কিন্তু তাদের ঘুম হয় না। তো বন্ধুরা, এই ঘুম না হওয়ার কারণে কিন্তু আপনার ঈশার নামাজ কাজার জন্য আপনার ঘুম হচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, আপনি ঈশার নামাজ ছেড়ে দিচ্ছেন, সেই জন্য কিন্তু আপনার ঘুম হচ্ছে না।
আপনি ঈশার নামাজ পড়ে ঘুমিয়ে যান, তাহলে কিন্তু আপনার শান্তির সাথে ঘুম হবে এবং আপনি ঘুমের কোনো কমি বুঝতে পারবেন না, আপনার ঘুমটা পূরণ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ঘুমটাকে শান্তির সাথে করার জন্য কিন্তু আপনাকে ঈশার নামাজ পড়তে হবে। হ্যাঁ বন্ধুরা, রাত্রিরে শান্তির সাথে ঘুমাবার জন্য আপনাকে ঈশার নামাজ পড়তে হবে। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারলেন যে নামাজের কি উপকার এবং আমরা নামাজ পড়লে কি উপকার পাই। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।